আপনি যেই রাউটার থেকে wifi ব্যবহার করেন সেই একই রাউটার থেকে আরও কতজন wifi ব্যবহার করে সেটা কিন্তু আপনি চাইলে সহজেই দেখে নিতে পারেন। তাও আবার admin password ছাড়া শুধুমাত্র সেই রাউটারের wifi আপনার ফোনে কানেক্ট করা থাকলে এই কাজটা কিন্তু আপনি করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই কাজটা করার জন্য ছোট্ট একটা অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটা ডাউনলোড দেওয়ার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরটা ওপেন করে নেবেন। এরপরে সার্চ বারে গিয়ে F I N G network tools লিখে সার্চ দিবেন। এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, অ্যাপের লোগোটা ভালো করে দেখে রাখেন। এই লোগোটা দেখে অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করে ওপেন করবেন। এখানে বেশ কিছু পারমিশন ইনেবল করে দিতে হবে। সবগুলো পারমিশনই আপনারা ইনেবল করে দিবেন। বিশেষ করে লোকেশনের যে পারমিশনটা আছে এটা অবশ্যই ইনেবল করে দিবেন, তা না হলে এই কাজটা কিন্তু আপনারা করতে পারবেন না। এরপর এখানে সাইন আপের একটি অপশন পেয়ে যাবেন। আপনারা চাইলে সাইন আপ করতে পারেন, না চাইলে নিচের অপশনে একটি টাচ করবেন। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে এসে স্ক্যান কারেন্ট নেটওয়ার্ক এই অপশনের উপর একটি টাচ করবেন। এইখানে কিন্তু আপনার রাউটারের আন্ডারে কতগুলো ডিভাইস চলে সবগুলো এখানে দেখতে পারবেন, তাও আবার সেই ডিভাইসের নাম সহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।